আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আমি আবারও আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে একদম হাজির হয়েছি অপসোনিন ফার্মাতে। যারা মেডিকেলে আপনার কেরিয়ার করতে চান আপনার মার্কেটিংয়ে, তাদের জন্য অপসোনিন ফার্মাটি দারুণ সুযোগ নিয়ে এসেছে। ইন্টারভিউয়ের শেষ তারিখ হচ্ছে 21শে জুন সকাল 9টা থেকে 1টার মধ্যে। বিভিন্ন আপনার ডিপোতে কিন্তু তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোক নিবে। দেখুন, মেডিকেল প্রমোশন অফিসার, পদের নাম হচ্ছে medical promotion officer, walk in interview, মানে আপনি সরাসরি গিয়ে ইন্টারভিউ দিয়ে আসবেন, কাগজপত্র নিয়ে গিয়ে সরাসরি অফিসে, মানে যে ডিপোগুলোর ঠিকানা বলবো সেই ডিপোগুলোতে গিয়ে আপনি সরাসরি ইন্টারভিউ দিয়ে আসবেন, যদি আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে। দেখুন, বয়স হতে হবে 32 বছরের নিচে, ফ্রেশ ক্যান্ডিডেট যারা, যাদের চাকরি নতুন কেউ করেন না তাদের জন্য দেখুন দায়িত্ব কী কী রয়েছে। আপনাকে communicate with the medical professional of the country to exchange product information effectively to generate prescription, মানে আপনাকে আপনার দোকানদারের সাথে ভালো মানে কমিউনিকেট রাখতে হবে এবং প্রেসক্রিপশন ডাক্তারের সাথে প্রেসক্রিপশন বা ডাক্তারের প্রেসক্রিপশন লিখতে হবে। অ্যাচিভ সেলস মানে prescription object of the company, বা কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে সেলস টার্গেট বা প্রেসক্রিপশনের যে নিয়ম রয়েছে সেটা আপনাকে টার্গেট পূরণ করতে হবে। কীভাবে আপনি আবেদন করবেন? গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, আপনাকে অবশ্যই অনার্স গ্র্যাজুয়েট মাস্টার্স থাকলে আরও ভালো হয়, পাস থাকতে হবে। আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েটে কিন্তু সায়েন্স থাকতে হবে। Having science in HSC is mandatory, মানে তারা লিখে দিয়েছে ম্যান্ডেটরি, অবশ্যই সায়েন্স লাগবে ইন্টারমিডিয়েটে। তারপরে দেখুন, self motivated and hard working, অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে। Well conversant in speaking and writing both Bengali and English, আপনাকে অবশ্যই বাংলা ইংলিশে ভালো কিন্তু লেখা এবং পড়া জানতে হবে। তারপরে দেখুন, বাংলাদেশ যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিক থাকতে হবে। 32 বছরের নিচে কিন্তু হলে হবে না। দেখুন অপসোনিন কি কি অফার দেয়। অপসোনিন মূলত এক্সিলেন্ট ওয়ার্ক এনভায়রনমেন্ট, কাজের একটি সুন্দর জায়গা, তাদের এক্সেপশনাল ট্রেনিং রয়েছে, তাদের অ্যাট্রাকটিভ স্যালারি রয়েছে, টিএডিএ রয়েছে, handsome TA DA, handsome salary, motorcycle দিবে, তারপরে আপনাকে প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাচুইটি দিবে, ইয়ারলি ইনসেন্টিভ দিবে, ট্যুর দিবে, বেস্ট পারফর্মার হলে আপনাকে ট্যুর দিবে। দেখুন কি কি কাগজপত্র কীভাবে আবেদন করবেন। Required documents, hand written application, খাতা লেখা একটা অ্যাপ্লিকেশন লিখবেন, অ্যাড্রেস টু ঠিকানা দেবেন human resource department along with complete resume and 3 copies of recent passport size colour photograph, মানে আপনাকে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, একটা হাতে লেখা আবেদনপত্র পাঠাবেন হচ্ছে আপনার photocopy of all academic certificate, সকল শিক্ষাগত যোগ্যতার photocopy, marksheet, national ID card, birth certificate and ward commissioner চেয়ারম্যানের দ্বারা চারিত্রিক সনদপত্র। এই কাগজপত্রগুলো আপনি পাঠাবেন Human Resource Department, Opsonin Pharma Limited, Opsonin Building, 30 Eskaton Road, Dhaka 1000, Bangladesh, এই ঠিকানায়। এই ডকুমেন্টগুলো কিন্তু আপনি নিয়ে যাবেন। নিয়ে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন কোন কোন ডিপোতে, ঢাকা ডিপো 21শে June last date, Dhaka depot হচ্ছে আপনার অপসোনিন বিল্ডিং এসকাটন ঢাকা, ময়মনসিংহ হচ্ছে মাসকান্দা, তারপরে সিলেটে হচ্ছে আপনার সিলেট, তারপর কুমিল্লাতে হচ্ছে কুমিল্লা ডিপোতে, চট্টগ্রাম ডিপোতে, বরিশাল ডিপোতে, খুলনা ডিপোতে, রংপুর ডিপো, রাজশাহী, বগুড়া। এই আপনার এই ডিপোগুলোতে কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনার চাকরিটি আপনি পেতে পারেন। সরাসরি ইন্টারভিউ দিবেন, আবার এই কাগজপত্রগুলো নিয়ে আপনি কিন্তু অপসোনিন ফার্মাতে দারুণ কিন্তু একটি সুযোগ রয়েছে। তারা অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছেন, তাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে তাদের জন্য। তো আপনারা যারা চাকরিটি করতে চান তারা অবশ্যই অবশ্যই walk in interview medical promotion officer পদে আপনারা চাকরিটি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত এরকম আরও চাকরির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন কিন্তু চাকরির ভিডিও আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। তো বন্ধুরা, ভালো থাকেন সকলেই। আসসালামু আলাইকুম।